বাংলা তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, তোমার দেশ আমার দেশ।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব।
দালালি না রাজপথ, রাজপথ, আমি না আজাদি, আজাদি আজাদি, ক্ষমতা না জনতা।
খেলা কি চলবে? আমাদের খেলা কি চলবে? তো আমাদের চব্বিশও আমাদের আমাদের খেলা কি হবে? খেলা কি চলবে? রাজপথ কি দখলে থাকবে? মাঠ কি গরম থাকবে? এই চালো রে চালো, আগুন জ্বালো, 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 চালো রে চালো, আগুন জ্বালো। হাতে করে কিছু হবে, চলবে আগুন করে ঘরে।
আমাদের গোপালগঞ্জে গোপালগঞ্জে আমাদের যে এনসিপি পদযাত্রায় যে হামলা হয়েছিল সেটার সেটার প্রতিবাদে আমরা কিন্তু হচ্ছে পুরো বাংলাদেশে আমরা হচ্ছে ব্লকেড কর্মসূচি রেখেছিলাম। তারই ধারাবাহিকতায় সিলেটে প্রথমে আমরা আমাদের বিজয় চত্বর চৌহাটায় আমরা হচ্ছে ব্লকেড কর্মসূচি পালন করেছি। তারপরে হচ্ছে আমরা সিলেট সিলেট ঢাকা সিলেট মহাসড়কে আমরা এসে হচ্ছে ব্লকেড কর্মসূচি পালন করছিলাম। কিন্তু আমাদের কেন্দ্রীয় নেতারা যারা হচ্ছে গোপালগঞ্জে অবরুদ্ধ ছিল তারা নিরাপদে গোপালগঞ্জ থেকে বের হয়ে আসতে পেরেছে। তাদেরই নির্দেশনায় আমরা হচ্ছে আমাদের ব্লকেড কর্মসূচি সেটা উঠিয়ে নিয়েছি। কিন্তু আমাদের তিন দফা দাবি দেওয়া হয়েছে। সেটা হচ্ছে প্রথম যে দাবি সেটা হচ্ছে অতি দ্রুত পুরো বাংলাদেশে যেসব আওয়ামী লীগের সন্ত্রাসীরা তারা হচ্ছে ঘুরে বেড়াচ্ছে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। দ্বিতীয় দাবি হচ্ছে গোপালগঞ্জে যেসব ওসি এবং এসপির উপস্থিতিতে এখানে যে হামলা সংঘটিত হয়েছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে এবং তাদেরকে প্রত্যাহার করতে হবে। এবং তিন দফা দাবি হচ্ছে, আর তৃতীয় দাবিটি হচ্ছে আমাদের পুরো বাংলাদেশে এত এত বড় একটা ঘটনা যে ঘটেছে, এখানে অবশ্যই গোপালগঞ্জে কিছু স্পেসিফিক আওয়ামী লীগের দোষ ছিল যাদের উস্কানিতে এই ঘটনাটা ঘটেছে, তাদেরকে চিহ্নিত করে বিচারের আওতায় নিয়ে আসা। এটাই হচ্ছে পুরো মানে আজকে ব্লকেড কর্মসূচির শেষ খবর।
কতটুকু কত সময় দিয়েছেন আপনারা?
ব্লকেড কর্মসূচি আমরা প্রায় চৌহাট্টা এবং এখানে মিলিয়ে আমরা প্রায় দুই ঘন্টার মতো ব্লকেড কর্মসূচি
আলটিমেটাম কত সময় দিয়েছেন?
এখানে চব্বিশ ঘন্টা আলটিমেটাম দেওয়া হয়েছে। গোপালগঞ্জে যারা হামলা করেছে তাদেরকে চিহ্নিত করে বিচার দেওয়া হয়েছে।
এই ঘটনার ক্ষেত্রে আপনার ব্যক্তিগত মতামত কি?
আসলে এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমি যদি ব্যক্তিগত মতামত দেই, জুলাইয়ের অগ্রভাগে আমরা হচ্ছে যারা ছিলাম তারা কিন্তু এখন পর্যন্ত নিরাপদ না। অন্তর্বর্তীকালীন সরকার এখন পর্যন্ত আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারেনি এবং তারই সাথে জুলাইয়ের এক বছর হয়ে গেছে কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশ পুরোপুরি স্বাধীন হতে পারেনি। তো যতক্ষণ পর্যন্ত না বাংলাদেশের মাটি থেকে এই স্বৈরাচারের দোসরদের উৎখাত করা না যায়, মুজিববাদের কবর রচিত যতক্ষণ পর্যন্ত করা না যায় ততক্ষণ পর্যন্ত আমরা স্বাধীন হতে পারব না।
সংগ্রামী বন্ধুগণ।